চাল কুমড়ো ভাজবো। এই যে চাল কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে।
চাল কুমড়ো চাল কুমড়ো কেটে নিয়েছি।
এই চাল কুমড়োটাকে গোল গোল করে কেটেছি, কেটে এই যে মাঝখান দিয়ে এরকম অর্ধেকটা কেটে নিয়েছি।
গোল গোল মাঝখান দিয়ে এরম অর্ধেকটা কেটে নিয়েছি।
এবার সর্ষে পোস্ত লঙ্কা বাটার সাথে একটু নুন দেবো।
একসাথে মিশিয়ে নেব,
নুন দিয়ে এটা মিশিয়ে নেবো নুন।
মিশিয়ে দেব। চাল কুমড়োর অর্ধেক
এবারে চাল কুমড়োটা যে অর্ধেক কেটে নিয়েছি, এর ভেতর এই মশলাটা দিয়ে দেবো।
যে আমি দেবো প্লিজ, আমি দেবো মা।
দাঁড়াও মা, এটা করছি, করে নি।
ওকে, লাস্টেরটা আমি করবো তো।
আচ্ছা, এর ভেতর মশলাটা এরকম করে ঢুকিয়ে নেবো।
বাইরে যতগুলো মশলা আছে সেটা বের করে নিই, ভেতরে ভেতরে রাখবো, ভালো করে ঢুকিয়ে নেব। তার একটা বাইরের মশলাগুলো রেখে দেবো নিজের জায়গায়, তার একটা জায়গায় রেখে দেবো।
করে দাও, আস্তে আস্তে দাও মা। ব্যাস ব্যাস, হয়ে গেছে। ব্যাস, এই তো খুব ভালো হয়েছে। এগুলোর মধ্যে একটু নুন
বলো, না হলেও একশো খানা ইয়ে হয়েছে। জানো কি করেছে ওরা কে জানে, মানে মাটির বাড়ি একদম ভেতরে ভর্তি সাপ। কি অবস্থা বলো তো?
দিয়ে মাখবো,
এবার খুব সাপ হয়েছে মা।
দিয়ে এরকম করে মেখে নেবো।
ঠিক আছে, কড়াই বসাবো। মা এবার তেল দেবে?
হ্যাঁ, এবার সর্ষের তেল দেবো।
ও এবার এগুলো ছাড়বে মা?
হ্যাঁ, তেলটা গরম হলে তারপর ছাড়বো।
ও বলে এবার একটা একটা করে ছেড়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার স্টিমটা কমিয়ে দেবো, দিয়ে এগুলো একটা একটা করে ছেড়ে দেবো,
এবার একটা ছেড়ে দেবো। তারপর ভাজবো এগুলো উল্টা পাল্টা করে।
চাপা দিয়ে দেবো।
এবার ক মিনিট রাখবো।
এবার উল্টে দেবো, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
হয়েছে।